শাকিল ভাই, বক্সের ভিতরে ভরে কি দিচ্ছেন দর্শকদের আজকে?
ভাই বক্সের ভিতরে ভরে আজকে কেকের যা লাগে মানে এভরিথিং, ঠিক আছে, সব দিয়ে দিচ্ছি।
মানে cake তৈরি, ডেকোরেশন থেকে শুরু করে সকল ধরনের আইটেম
হ্যাঁ, সকল ধরনের আইটেম ভাই, যা লাগে এভরিথিং সব কিছুই পাবেন এক প্যাকেজে ভাই, সব দিয়ে দিব আজকে ভাইয়া।
সবকিছু পাবে, এক প্যাকেজে পেয়ে যাবে। আচ্ছা, কত টাকা প্রাইস হতে পারে এটা?
এটা আপনার প্রাইসগুলো দর্শকরা বলবে, সমস্যা নাই, যেহেতু লাইভ চলতেছে না, যেহেতু তারপর তারপর তো প্রাইস বলে দিব আমরা, ঠিক আছে, প্রাইস বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। দেখেন সাশ্রয়ী একটা প্যাকেজ থাকবে দর্শক বন্ধুরা, দেখেন।
সাশ্রয়ী প্যাকেজ ভাই, দেখেন ভাই, ভাই দেখেন ভাই, সব লয়ে এলাম, ঠিক আছে ভাই।
আর এই জন্য আমরা আছি ময়মনসিংহ কুকারিজে। দেখেন মানে cake তৈরি যা যা লাগে সব ধরনের আইটেমই কিন্তু এখানে রয়েছে।
এই যে ভাই একবারে পঙ্গ, একবারে কম্বো অফার।
দেখেন cake তৈরি ডেকোরেশনের কম্বো অফার, সাশ্রয়ী অফার, ঠিক আছে। প্রাইস সম্বন্ধে আমরা বলবো, একটু পরেই বলবো, তখনই বুঝতে পারবেন যে কতটুকু সাশ্রয়ী হলো। তার পূর্বে একটু আমরা দেখে দিচ্ছি ময়মনসিংহ কুকারিজে এলে cake তৈরির যে আইটেমগুলো পাচ্ছেন, এ টু জেড যে আইটেমগুলো এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা খুচরা নিতে চাচ্ছেন এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন ব্যবসা করার জন্য সরাসরি এখানে যোগাযোগ করবেন। তো আমরা এক এক করে দেখাবো আজকে যে এখানে যে কম্বো অফারটি আছে, অফারের মধ্যে কি কি আমরা পাচ্ছি।
জি
তো
ভাই, আমি প্রথমে বলে দিই ভাই, ঠিক আছে, এই অফারটা কিনলে, ঠিক আছে, নেক্সট টাইমে আমার মনে হয় না কিছু কিনতে হবে কারো, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সবকিছু,
যদি কিনেন, ঠিক আছে, হয়তো বা ফুড আইটেম, কিছু খাবারের আইটেম কিনতে হবে, ঠিক আছে, এছাড়া কিছু লাগবে না, ঠিক আছে।
আচ্ছা মানে যেটা শেষ হয়ে যাবে এটা আবার কিনতে হবে, মানে আর বাদ আদার সবকিছু কিন্তু এখানে রয়েছে, এখানে কিন্তু পেয়ে যাবেন।
জি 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 হ্যাঁ রয়েছে, জি
দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের কেকের ডাইজ আছে, ঠিক আছে, স্কোয়ার শেপের আছে, রাউন্ড শেপের আছে, মেজারমেন্ট স্কেল আছে, টার্ন টেবিল আছে, প্রজাপতি আছে, স্প্যাচুলা আছে, এর চকলেট আছে, জয়া বাটার আছে, কালার আছে, ইমালশন আছে, বেকিং পেপার আছে, মানে এভরিথিং যা যা লাগে একটা cake তৈরি করার জন্য এবং ডেকোরেশনের জন্য সকল ধরনের আইটেম কিন্তু পাবেন।
জি, মানে যা লাগে
বিটার আছে এই প্যাকেজের মধ্যে, চকলেট চিজ আছে, ঠিক আছে, তবক আছে, সুইট বল আছে, দেখেন এরকমভাবে সবকিছু আছে, পাইপিং ব্যাগ আছে, হ্যাপি বার্থডে টপারও কিন্তু রয়েছে।
সব আইটেম আছে সব।
তো আমরা এক এক করে কাউন্ট করি যে এখানে কত টাকার প্রায় হতে পারে, ঠিক আছে।
জি জি
তো আমরা আচ্ছা ডিসকাউন্ট কি দিব?
জি ভাই, আমরা আমরা বলি ভাইয়া, ময়মনসিংহ কুকারিজ কিন্তু সবসময় ডিসকাউন্ট দিয়ে বলে, ঠিক আছে, ডিসকাউন্ট দিয়ে বলে, প্লাস আপনার প্রোডাক্টগুলো ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে সবসময়, ঠিক আছে ভাইয়া।
ওকে, শুরু করি। হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই
যে যেহেতু আপনি আজকে একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, এই প্যাকেজে আপনি হ্যাঁ সব রকমের আইটেমই থাকবে, সব রকম আইটেমই থাকবে, প্লাস আপনি টার্ন টেবিল থেকে শুরু করে যা লাগে সব, বিটার টেস্ট যা লাগে সব।
কম্বো প্যাকেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বক্সের মধ্যে করে রাখবো এবং পাশাপাশি দেখাবো যে কত টাকা হতে পারে, নর্মাল প্রাইস কত আসবে, প্যাকেজ যে প্রাইসটা কম্বো অফারটা আছে সেটা কত হবে, আপনাদের কত টাকা সেভ হবে, ঠিক আছে।
জি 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 জি
আমরা এখন এক এক করে ভরবো এবং প্রাইসগুলো দেখাবো, বলবো।
আমি আপনাকে দেখাই দিই ভাই, আমি একটা সাদা সাধারণ একটা জ্ঞানে দেখাই দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনারা বুঝতে পারবেন যে কত টাকা সেভ হবে এই প্যাকেজটা নিলে আপনাদের।
আমি এখানে একটা ক্যালকুলেটর নিই, ঠিক আছে। জি, ধরেন আপনি একটা টার্ন টেবিল, এটার উঁচাটা কিন্তু ভাই হেভিটা, ঠিক আছে।
এটা হাইডে উঁচা যেটা
আপনি যদি একটা টার্ন টেবিল নেন, আপনার মিনিমাম লাগবে হলো দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দুইশো পঞ্চাশ টাকা টার্ন টেবিল, স্কেলও পেয়ে যাচ্ছেন
একটা স্কেল যদি নেন, দাম পড়বে মিনিমাম আপনি তিনশো পঞ্চাশ টাকা, আমি তিন তিনশো টাকায় ধরলাম ভাইয়া, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা ধরে দিলাম। ওকে,
এটা কিনতে গেলে প্রজাপতি স্টেক না কিনতে গেলে মিনিমাম একশো টাকা লাগবে। আমরা ধরো আশি, হ্যাঁ জি, এটা ধরলাম আপনার আশি টাকা।
আচ্ছা এই প্যাকেজে থাকবে এগুলো কিন্তু, দেখেন যেগুলো দেখাবো প্যাকেজে থাকবে। আশি টাকা,
একটা রাউন্ড শেষ সাজ আছে একটা, এটা দামটা পড়বে হলো নব্বই টাকা।
নব্বই টাকা, হুম, সত্তর টাকা হার্ট শেপের।
ঠিক আছে। এটা আছে একটা সত্তর টাকা হার্ট শেপের।
আচ্ছা, স্কোয়ার শেপের এই প্যাকেজে থাকবে কিন্তু এগুলো।
এটা আছে স্কোয়ার শেপের, এর দাম পড়বে হলো আশি টাকা। জি, আপনি দুইটা বুট যদি নেন আপনার দাম পড়বে মিনিমাম তিরিশ টাকা, পনেরো টাকা করে ধরলাম।
ওকে, বোর্ড, দুইটা বোর্ড তিরিশ টাকা, পনেরো টাকা পার পিস।
আপনার এরকম একটা সেটের কিনতে লাগবে একশো বিশ টাকা, একশো বিশ।
স্প্যাচুলা সেট একশো বিশ টাকা। আচ্ছা, এই প্যাকেজে যা যা থাকছে এক এক করে দেখাচ্ছি।
আপনি এটা একটা বেকিং পাউডার কিনতে গেলে লাগবে মিনিমাম আপনার সত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা, সত্তর টাকা বেকিং পাউডার। ওকে,
তারপর আপনার এখানে আপনি তিনটা যদি আপনি চারটা মাফিন আছে বিশ টাকা করে ধরেন আপনার আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মাফিনের যে এটা রয়েছে, ডাইসটা আছে, সেটা এটা হচ্ছে চার পিসের না, চার চারটা থাকবে।
হ্যাঁ, চার পিস, চারটা পিস থাকবে আশি টাকা।
আচ্ছা, আশি টাকা।
এখানে আপনার একশো পিসের পাইপিং ব্যাগ থাকবে, ঠিক আছে।
পাইপিং ব্যাগ থাকবে একশো পিসের এই প্যাকেজে দুইশো টাকা।
দুই টাকা করে ধরলাম ভাই দুশো টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা, দুই টাকা পিস।
একটা বেস্টের কর্নফ্লাওয়ার থাকবে, ঠিক আছে, এটার দাম পড়বে হলো একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, বেস্ট কর্নফ্লাওয়ার একশো পঞ্চাশ টাকা এই প্যাকেজে রয়েছে।
এখানে আপনার থাকবে দুইটা সুগার বল, ঠিক আছে, গোল্ডেন একটা, আপনার মাল্টি কালার একটা, ঠিক আছে,
সুইট বল যেটাকে বলে। আর এছাড়া যদি অন্যটা নিতে চান আপনারা বলবেন, চেঞ্জ করে দেওয়া যাবে।
আপনি চেঞ্জ করে দেওয়া যাবে, ধরেন তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, প্যাকেজের মধ্যে যা দেখাচ্ছি যদি মনে হয় চেঞ্জ করে নেবেন, এই দামের মধ্যে নিতে হবে।
হ্যাঁ, ধরেন বাটা যদি নেন আপনার দাম পড়বে দুশো টাকা।
জয়া বাটার, আচ্ছা দুইশো টাকা, হাফ কেজি কিন্তু আছে এখানে।
হ্যাঁ, হাফ কেজি।
আচ্ছা,
ধরেন আপনি একটা নজল সেট যদি কিনতে চান পনেরো পিসের একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা নজেল সেট পনেরো পিসের, পাইপিং ব্যাগ ভিতরে সহ দেওয়া আছে।
ঠিক আছে। একটা থ্রি পিসের খুব নিতে গেলে লাগবে মিনিমাম আশি টাকা, ঠিক আছে।
থ্রি পিসের কম্বো এই সেট না, Three piece set.
হ্যাঁ, three piece set.
আচ্ছা আচ্ছা,
একটা মেজারমেন্ট কাপ যদি কিনতে যান চায়নাটা, দাম পড়বে আশি টাকা।
নয় পিসের, নয় পিসের মেজার।
হ্যাঁ, একটা বিড়াল যদি কিনতে যান দাম পড়বে মিনিমাম সাতশো থেকে সাতশো টাকা, সাতশো টাকা সাতশো টাকায় ধরলাম, ঠিক আছে।
আচ্ছা, সাতশো থেকে সাড়ে সাতশো টাকা ধরে দিচ্ছেন। দেখেন একটা বিটারও থাকবে, ইলেকট্রিক বিটার।
এখানে দেখবো আপনার বেকিং সোডা
বেকিং সোডা রয়েছে ষাট টাকা।
ষাট টাকা।
আচ্ছা, আমরা single price agar agar powder একশো বিশ টাকা,
এখানে আছে একটা agar agar powder একশো বিশ। এখানে আপনার থাকবে হলো একটা কোকো পাউডার, জি, ধরেন একশো পঞ্চাশ।
কোকো পাউডার। হ্যাঁ, আমরা যে প্রাইসগুলো বলছি এটা হচ্ছে আপনাদের খুচরা প্রাইস। প্যাকেজ ছাড়া যখন কিনবেন তখন এই প্রাইসগুলো পড়বে, ঠিক আছে?
জি, ধরেন আপনি দুইটা
প্যাকেজ নিলে কি লাভ হবে আমরা বলে দিব। ওকে,
দুইটা ইমালশন নিলে লাগবে মিনিমাম একশো গ্রাম করে আছে। এটা ব্রেকেলসের সবচেয়ে ভালো মানের এটা, ঠিক আছে, দুটো দাম পড়বে দুশো পঞ্চাশ।
হ্যাঁ, ব্যাকেল সেটটা। আচ্ছা আচ্ছা, এই ইমালশনগুলো যদি অন্যটাও নিতে চান সেটাও কিন্তু নিতে পারেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, আপনি রেড ব্যান্ডের দুটো কালার পাবেন, যে আপনি কালার চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
কালার কালার আমরা দুই, আচ্ছা কালার আমরা দুইটা দিছি। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালার ভাইদের কাছে আছে, ঠিক আছে?
হ্যাঁ, একশো গ্রাম করে থাকবে দুশো টাকা।
এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, চেঞ্জ করে নিতে পারবেন।
আপনি এখানে থাকবে একটা baking paper roll দশ মিটারের দুশো টাকা।
Baking paper roll দশ মিটার। ওকে,
আপনি যদি এখান থেকে যে একটা চকলেট মোল কিনেন মিনিমাম দাম পড়বে একশো টাকা।
চকলেট মোল্ড, অনেক চকলেট মোল্ড আছে, চাইলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
জি, এটা আমরা পরে দেখাই দেবো, সমস্যা নেই।
অ্যালফাবেট নিতে পারেন, বিভিন্ন ধরনের এটা নিতে পারবেন।
এখান থেকে একটা যদি তবক নেন, গোল্ডেন সিলভার সবই আছে আমাদের কাছে, ধরেন একশো টাকা।
হুম, একশো টাকা।
ধরেন চকলেট চিজ যদি কিনেন একশো টাকা।
চকলেট চিজ, চকলেট চিজ একশো টাকা।
ধরেন একটা প্লেন নাইফ একশো পঞ্চাশ মিডিয়ামটা।
প্লেন নাইফ, বাটার নাইফ যেটাকে বলে, প্লেন নাইফ
জি, ধরেন আপনি একটা কড়া চাকু যদি কিনেন দাম পড়বে মিনিমাম একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকায় করার চাকু। দেখেন সিঙ্গেল প্রাইসগুলো বলছি, প্যাকেজ নিলে জিতবেন আপনারা, ঠিক আছে?
ধরেন আপনি এটা একটা হেভি করে টপার কিনতে যান মিনিমাম দাম পড়বে সত্তর থেকে আশি টাকা, আমি ধরেন পঞ্চাশ টাকায় ধরলাম।
হ্যাপি বার্থডে টপার পঞ্চাশ টাকা।
আপনি এখানে আপনার পঞ্চাশ পিসের লাইনার আছে, এখানে পঞ্চাশ পিস।
আচ্ছা লাইনার, ওকে, এটা হলো মাফিন কেকের লাইনার, লাইনার যেটাকে বলে, পঞ্চাশ পিস,
জি ধরেন পঞ্চাশ টাকা। আবার এখান থেকে ভাইয়া আমি বলি dark white half K G half K G এক কেজি চকলেট দেওয়া হবে।
এক কেজি চকলেট। আচ্ছা,
এক কেজি চকলেট দাম আছে ভাই, এগুলো আপনার হলো এরোগেনের সবচেয়ে বেস্ট।
ও এক কেজি করে চকলেট থাকবে এই প্যাকেজ, হাফ কেজি করে, মানে চাইলে এটাও হাফ কেজি, এটাও হাফ কেজি নিতে পারেন, আবার চাইলে এটাও এক কেজি নিতে পারেন, এটাও এক কেজি নিতে, এক কেজি করে যে কোনো একটা নিতে পারেন।
না না হাফ কেজি করে, হাফ কেজি করে এক কেজি, মানে ডার্ক থাকবে। হ্যাঁ হ্যাঁ এক কেজি এক কেজি নিতে পারে, ঠিক আছে। ধরেন আপনার আমি ধরেন এটা সবচেয়ে ভালোটা বুঝছেন, ব্লু বেলছে ভালো, আপনার ছয়শো টাকা ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা কেজি,
ধর আপনার ধরেন আপনি ধরেন ছোটোখাটো একটা ই করে দিয়ে, ঠিক আছে, ধরেন আপনার দাম আসছে পাঁচ হাজার তিনশো দশ টাকা,
হুম, পাঁচ হাজার তিনশো দশ টাকা। দেখেন আপনারা যখন খুচরা কিনবেন, এক মিনিট, আপনারা প্যাকেজ ছাড়া যখন এগুলো নেবেন তখন কিন্তু প্রাইস হবে পাঁচ হাজার তিনশো আঠারো টাকা, ঠিক আছে।
ঠিক আছে, মানে খুব মানে পাইকারি রেটে ধরে। জি হ্যাঁ
এখন দর্শক বন্ধুদের জন্য আজকে যে প্যাকেজটা দেখলাম এটাতে প্রায় দুশো প্লাস আইটেম আছে, তিনশো প্লাস আইটেম কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে।
দুশো তিনশো প্লাস আছে ভাই, তিনশো প্লাস আছে।
তো এই প্যাকেজের প্রাইসটা কত হবে শাকিল ভাই?
ভাই আমি বলি ভাই, আমরা আমরা সবসময় বলি যে বড় বড় আমরা সবসময় ময়মনসিংহ করি, সবসময় কম দিয়ে থাকি, ঠিক আছে, আর প্রোডাক্টটা সবসময় ভালো দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই সবসময় দেওয়ার চেষ্টা করেন।
তো আমাদের হ্যাঁ জি
ময়মনসিংহ কুকারিজ হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান ঢাকা নিউ সুপার মার্কেটের, ঠিক আছে।
জি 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 আমি ভাই বলি ভাই, এটা যেগুলো যে কয়টা প্রোডাক্ট দিছি ভাই প্রত্যেকটা কিন্তু বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
অনেক দর্শকরা কিন্তু চিনে আপনাদেরকে, জানে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
প্লাস আপনার আমি প্রথমে যেটা বলছি যে আপনি খাবার আইটেম ছাড়া আর কিছু লাগবে না, ঠিক আছে, আর কিছু লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, মানে খাবার আইটেম ছাড়া আর কিছু দরকার নেই। আচ্ছা, মানে টুকিটাকি
আবার তারপরে আপনি যেগুলো আইটেম দিয়ে আছে আপনি মিনিমাম আপনি ধরেন চার পাঁচটা cake বানাইতে পারবেন, মানে ওই ওই খাবারের আইটেমটা দিয়ে, হ্যাঁ খাবার আইটেমটা দিয়ে।
আচ্ছা, মানে এখানে যে পরিমাণ দেওয়া আছে চার থেকে পাঁচটা cake হবে, নষ্ট হওয়ার কিছু নেই।
আর আপনি কথা কথা টান টেবিল তো নষ্ট হওয়ার কিছুই নেই, একটা প্লেট নেবে এগুলো তো নষ্ট হওয়ার কিছুই নেই, ঠিক আছে, এগুলো তো নষ্ট হওয়ার কিছুই নেই ভাই, ঠিক আছে।
একবার, আচ্ছা একবার কিনবেন আর দরকার নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা বলতেছিলাম আর কি।
এরকম কিছু কিছু আছে নষ্ট হওয়ার কিছুই নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেমন স্কেল আছে, এগুলো আর লাগবে না দ্বিতীয়বার কেনার।
তো জি জি এগুলো লাগবে না, ঠিক আছে। একটা স্কেল আছে ধরেন আপনার এক গ্রাম থেকে শুরু করে দশ কেজি পর্যন্ত মাপতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
তো এরকম আপনি এগুলো নষ্ট হওয়ার কিছুই নাই ভাইয়া।
তো আমরা এখন পাঁচ হাজার তিনশো আঠারো টাকা যে প্যাকেজটা দেখলাম, খুচরা দর্শক বন্ধুরা যদি এইভাবে নর্মাল এসে দোকান থেকে কেনাকাটা করেন অথবা এ টু জেড যে আইটেমের কালেকশনের ভিডিওগুলো দেখেন, সেখান থেকে যদি আপনারা প্যাকেজ ছাড়া কিনতে যান, পাঁচ আজকে যে আইটেম আছে তিনশো প্লাস আইটেম, ঠিক আছে।
হ্যাঁ জি জি জি
তো এই প্যাকেজটা কিনতে গেলে আপনাদের টাকা লাগবে হচ্ছে গিয়ে পাঁচ হাজার তিনশো আঠারো টাকা।
জি
তো এখন দর্শক বন্ধুরা যে কম্বো অফারটা নিবে সেটার জন্য কি ডিসকাউন্ট দিচ্ছেন?
জি ভাইয়া আমরা তো বললাম যে ডিসকাউন্ট দিয়ে বলা, হ্যাঁ না না তা তো অবশ্যই।
এটা কেন নিবে দর্শক বন্ধুরা? একটু লাভবান না হলে তো নিবে না।
আপনার চ্যানেল থেকে যারা আসবে, ঠিক আছে, চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট তো থাকবে, প্লাস আর ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট কিরকম?
কীরকম বলে দেই, আপনি এখানে কিন্তু আপনি নর্মালি ভাবে আমরা যে প্রোডাক্টগুলো দেখাইছি, ঠিক আছে, এগুলো হ্যাঁ এটা কিন্তু আপনার পাইকারি রেট ধরে কিন্তু হিসাব করা হয়েছে, যে খুচরা হিসাব করছি, যদি খুচরা হিসাব করেন আবার ছয়ের উপরে ছয়ের প্লাস হবে, প্লাস হবে প্লাস হবে।
হ্যাঁ, তিনশো প্লাস আইটেম এক এই প্যাকেজে পাইকারি রেট ধরে হিসাব করছেন, আর খুচরা নেয় ও ছয় হাজার অথবা ছয় হাজার পাঁচশো টাকা প্লাস হবে।
তারপরে আমরা যেহেতু আপনার চ্যানেল থেকে যারা আসবে, ঠিক আছে, ময়মনসিংহকে যারা পছন্দ করে ভালোবাসেন, ঠিক আছে, তাদের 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 জন্য বলছি, আর দর্শক দর্শক বিন্দুর জন্য বলছি, যারা আপনার চ্যানেল থেকে আসবে, যারা আপনার কম্বো ও কম্বো অফারটা যদি নিতে চান মাত্র দাম পড়বে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
ওকে ওকে, অনলি চার হাজার টাকা।
প্লাস আপনি এ নিয়ে আপনার ই হয়ে যান না, আমি একটা জিনিস আমি বলে দিই আপনাকে, যারা আপনার সর্বোচ্চ আপনি লাইক বা শেয়ার করবে, ঠিক আছে, তার জন্য একটা স্পেশাল গিফট থাকবে, ঠিক আছে, একটা গিফট থাকবে যারা সর্বোচ্চ শেয়ার প্লাস লাইক যারা করবে, প্লাস আপনার সাত দিনের জন্য, ঠিক আছে, সাত দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ সাত দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফটও দেওয়া হবে দেখেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, কারণ হচ্ছে দর্শক বন্ধুরা, ময়মনসিংহ কুকারিজ হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান ঢাকা নিউ সুপার মার্কেটে, ঠিক আছে।
জি
তো এখানে কিন্তু সবসময় এই প্যাকেজগুলো দেওয়া থাকে না, আমরা কিন্তু মাঝে মাঝে কিন্তু ময়মনসিংহ কুকারিজের পক্ষ থেকে দিয়ে থাকি এই প্যাকেজগুলো, যেটা কিনা হচ্ছে আমরা যে দুই তিনটা রেট কিন্তু আপনাদেরকে বলেছি, আমি একটু বুঝিয়ে বলি আপনাদের। এছাড়াও কিন্তু অনেক কিছু পাবেন। তিনটা রেটের মধ্যে হচ্ছে আমরা যে কাউন্টটা করেছি, এটা যদি আপনারা পাইকারি মূল্য ধরে দাম হয়েছে পাঁচ হাজার তিনশো আঠারো টাকা, খুচরা মূল্য যারা একটা একটা করে কিনবেন, ঠিক আছে, প্যাকেজ ছাড়া এগুলো প্রাইস প্রায় হয়ে যাবে ছয় হাজার পাঁচশো টাকার মতো, ঠিক আছে।
জি
তো আমরা কিন্তু একটা আজকে প্যাকেজ রেখেছি তিনশো প্লাস আইটেমের, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিক্রি মূল্য হচ্ছে অনলি মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকার যে প্যাকেজটা মানে আইটেমগুলো আছে, আপনার প্যাকেজের মূল্যে পাচ্ছেন হচ্ছে চার হাজার টাকা।
জি চার হাজার টাকা প্লাস
আচ্ছা, যার লাগবে দ্রুত নেবেন। পাশাপাশি কিন্তু সাত দিনের জন্য ভিডিওটা পাবলিক হওয়ার পর থেকে সাত দিন, সাত দিনের জন্য ধামাকা অফারে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ থেকে।
সব ফ্রি থাকবে সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা, কিভাবে অর্ডারটা করব, কোথায় এলে পাবো, অ্যাড্রেসটা দেখিয়ে দিই।
আমি আপনাকে বলে দেব ভাইয়া, আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে নক করতে পারেন, কোনো সমস্যা নাই।
হুম,
আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, হুম,
আপনি যদি অর্ডারটা কনফার্ম করার জন্য আগে পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, পাঁচশো টাকা বুকিং মানে যারা অনলাইনে নেবেন।
আমি একটা কথা বলে দেব ভাইয়া, অনেকে কিন্তু ভাই বলে যে কম হবে না, বেশি হবে না, ঠিক আছে, আমরা কিন্তু কমাই বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান তারা আমাদেরকে ফোন দিন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুকিং করার পরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা বললে ওই ঠিকানা আমরা যে কোনো প্রান্তে বাংলাদেশে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
অনলাইনে নিতে পারবে। আর সরাসরি যারা আসবেন সরাসরি এই ঠিকানা চলে আসবেন, ময়মনসিংহ কুকারিজ, শপ নং হচ্ছে তিনশো সাতাশি থেকে তিনশো অষ্টআশি, গভর্নমেন্ট নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, মেন গলি, পোস্ট অফিস গেটের পাশে, ঠিক আছে।
জি নিতে পারেন। জি জি
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে এসে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে নিতে পারবেন, অনলাইনে কিন্তু নিতে পারবেন।
জি জি জি
আর এর মধ্যে যদি আপনাদের কোনো এই প্রাইসের মধ্যে চেঞ্জ করে অন্য কোনো আইটেম নিতে হয় তাহলে কিন্তু সেটাও অপশন আছে, ঠিক আছে, আবার বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
হ্যাঁ অপশন আছে, কিন্তু আপনার দাম যদি বাড়ে আপনি একটু বাড়তে দিতে হবে। আর যদি বলেন যে না ভাই আমার প্যাকেজটাই দেন, সেক্ষেত্রে আমরা প্যাকেজটা দিয়ে দেবো, দাম ওটাই থাকবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই।